আসসালামু আলাইকুম সবাইকে, Labib IT Solution YouTube channel থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই যে আমার কলের পাড়, কলের হাউস, এখানে গোসল করা হয়। কিন্তু আমার একটা সমস্যা হচ্ছে, সেটা হলো মাছ ধুইতে আমার সমস্যা হচ্ছে। মাছ ধুইতে আমার সমস্যা হচ্ছে, সেই কারণে আজকে আমি এবং আমার ছেলে মিলে এই ভিড়টা করলাম। মাছ একেবারে প্লেন জায়গায় করা যায় না, ধোয়া যায় না, বসলে আঁচড় রয়ে যায়। হ্যাঁ, এই কারণে আমি একটু এই ভিড়টা করে নিলাম। দেখেন তো কেমন হয়েছে। আমরা নতুন মিস্ত্রি, তারপরে মনে হয় একেবারে খারাপ হয় নাই। আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হলো, এ দেখেন আমার ছেলের হাতে একটা কুনি আছে, এই যে আমার হাতে এটা আছে, নাম জানি না। আর এই যে কাঠের টুকরা, এটা নিয়েছি। এবং বাসায় সবসময় একটা সিমেন্টের বস্তা রাখি আর বালি রাখি। যখন যেটা মানে প্রয়োজন হয় ওটাই আমরা শুক্রবারে মিলে করে ফেলি। গত সপ্তাহে করা হয়েছে ছাদে, ট্যাঙ্কি যেখানে বসানো হয়েছে ওখানে করেছে আমার হাজব্যান্ড এবং আমার ছেলে। আজকে এটা আমি আর আমার ছেলে মিলে করেছি। আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, যারা গ্রামে এবং গ্রামে থাকেন তাদের বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন কাজ করা লাগতে পারে। সেক্ষেত্রে আপনারা যদি বাসায় একটা কুনি এবং সিমেন্ট বালু এনে রাখতে পারেন, তাহলে নিজেরাই দেখা যায় এটা করা যায়। হ্যাঁ, আমাদের স্কুলে যখন বিল্ডিং হয় এবং আমি বাসায় যখন বিল্ডিংয়ে কাজ করি, তখন মিস্ত্রিদের কাছ থেকে আমি হিসাবটা জেনে রেখেছিলাম যে কিভাবে কি করতে হয়, বালি সিমেন্টের অনুমানটা কিভাবে করব। তখন বলেছিল যদি আপনার পার্সোনাল কাজ হয় তাহলে আপনি চারটার একটা মিক্সড করুন। চারটা হলো বালি, 4 বস্তা যদি আপনি বালি দেন তাহলে 1 বস্তা সিমেন্ট দিতে হবে। আর 4 কুনি যদি আপনি বালি দেন তাহলে 1 কুনি আপনি সিমেন্ট দিবেন। এইভাবে হিসাবটা মনে রাখলে আপনি সব কাজ করতে পারবেন। চারটা একটা। এইভাবেই আমরা মূলত এই যে এখন করেছি।
আর যেটা সরকারি মাল এটা 5টা 6টা দেয়, 5টা বালি বা 6টা বালি একটা সিমেন্ট দেয়। কিন্তু পার্সোনাল কাজ যখন করবেন তখন তো মজবুত করে করতে হবে, সেই কারণে আপনি 4টা বালি একটা সিমেন্ট দিবেন। ধন্যবাদ সবাইকে।
বেশি বালি
আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Labib IT Solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন। আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। প্রতিটা ভিডিও আমাদের শিক্ষাভিত্তিক এবং জনসচেতনতামূলক।
একটু শক্ত বালি রে।
তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।